ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وعمل صالحا وقال انني من المسلمين ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا

এবং আল্লাহ আপনাদেরকে সার্বিক দিক থেকে সুখে শান্তিতে রাখুন সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজতে রাখুন আমাদের ধারাবাহিক আলোচনা আজকে শুরু হবে প্রশ্নোত্তর পর্বই মূলত আজকে হবে তবে তার আগে সংক্ষেপে একটি গুরুত্বপূর্ণ আলোচনা তার সে কোরআন রূপে কোরআন কারিমের সুরা নেশার ছত্রিশ এতে গুরুত্বপূর্ণ দশটি হক রব্বুল আলমী বর্ণনা করেছেন তা আমাদের সামনে পেশ আজ

একটি ছোট্ট আয়াতে রব আলমিন দশটি হক দশটি অধিকার সৃষ্টিকর্তার এবং সৃষ্টির বর্ণনা করেছে যে হকগুলি প্রত্যেক মানুষের ওপর বড় এই হকগুলি সম্পর্কে অধিকাংশ মানুষ উদাসীন যেমন স্রষ্টার হকের ক্ষেত্রে উদাসীন গাফিল তেমন সৃষ্টির হক অধিকারের ক্ষেত্রে অধিকাংশ মানাসীন অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ আজ্লা করছেন প্রথম হক প্রথম হক হচ্ছে আল্লাহ যিনি রক যিনি খালে সৃষ্টিকর্তা যিনি পালন কর্তা যিনি কিছুই দিয়েছেন সমস্ত কিছু তার পক্ষ থেকে তার হক আল্লাহর ইবাদত কর একমাত্র আল্লাহর ইবাদত করা এবং আল্লাহর সাথে কোন কিছুকে শরীক না আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা কথায় কাজে অন্তরে জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা এক আল্লাহর ইবাদত করো তার সাথে কোন কিছুকে শরীক কই এটা হচ্ছে প্রথম হক প্রথম অধিক যেটি রবের ভাব এই হক মধ্যে সামিল রয়েছে রসুল উল্লাহামের পাপ এই হকের মধ্যে সামিল রয়েছে কোরআনে কেরিমের পাপ কথাটি খুব গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে কারণ আল্লাহ রবুল আলম যে দশটি হক বর্ণনা করেছেন তার মধ্যে রসুল উল্লাহাম কথা আলাদা করে বর্ণনা কোরআনে কেরিমের কথা আল্লাহ রবুল আলমের পৃথক করে বর্ণনা করেন স্বাভাবিক প্রশ্ন হতে পারে কারণ যে এই সমস্ত হকগুলি বর্ণনা করা আরো নয়টি কিন্তু রসুল্লাহাম এর হকের কথা মানব জাতির ওপর রহমতুল্লিল্লাহ আলমিন বিশ্বজাহানের রহমত যিনি হয়ে হয়েছে হয়েছেন যিনি দুনিয়ায় সার্বিক শান্তি এবং রহমত প্রতিষ্ঠা করার এবং আল্লাহর পক্ষ থেকে তিনি রহমত গিফট কৃত রহমত আল্লাহ রহমতুল মুহদা যেমন হাতি আল্লাহর পক্ষ থেকে হ্যারিয়া উপকন হচ্ছে রহমত নবুল আলমিন যা আমাদেরকে দান করেছেন রসুল্লাহ দূরের কাছে সমস্ত মানুষ সাক্ষী দিয়েছে তার হক আদায় না করলে আল্লাহর হক আদায় হয় না ভাই অতি রসুল আল্লাহ রসুলকে মানুষ আল্লাহ সুতরাং রসুল্লাহামের হক এই আল্লাহর

সুতরাং কোরআনে কেরিমের কেউ যদি হক আদায় না করে বাস্তব জীবনে ফলো না করে তাহলে সেই ব্যক্তি আল্লাহর হক কখন আদি করতে পারে সে কখন আল্লাহ তহির কায়ের মুক্তি মনাফি বা মুক্ত পেতে পারে এটি ছিল প্রথম হক দ্বিতীয় হক আল্লাহ হকের পরই কবিল এহসান মাতার সাথে সদাচরণ করেন আল্লাহ রাব্বুল আলমিন সৃষ্টি করেছেন খাওয়া তিনি কিন্তু পিতা মাতা আপনার আমার পৃথিবীতে আসার মাধ্যম তাদের মাধ্যমে আল্লাহ আমাদেরকে পয়দা করেছেন সুতরাং আল্লাহর পরেই পিতামাতার হক এটা সবসময় মনে রাখতে যেই ব্যক্তি এ কথাটি ভুলে যায় সে কখনো দুনিয়া তো আল্লাহর তৌফিক পায় না দেখা যাচ্ছে অনেক এগিয়ে যাচ্ছে উন্নতি করছে কিন্তু ব্যর্থতার শিকার হচ্ছে বরকত জীবনে আসে না রহমত শান্তি নেই মানসিক শারীরিক পারিবারিক শান্তি বাপ মার অবাধ্য হয়ে বাবা মাকে কষ্ট দিয়ে কোন রকম শান্তি পায়নি বাস্তবে অনেক লোকে স্টাডি করে দেখবে এমন পাম ধন সম্পদ যথেষ্ট রয়েছে সুখের সামগ্রী অনেক রয়েছে ক্ষমতা রয়েছে

আত্মীয় স্বজন যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক রয়েছে বাবার বংশ আর মায়ের বংশ এরা হচ্ছে রেলকর্ম আত্মীয় স্বজন তারপরে শ্বশুর বংশ বৈবাহিক সম্পর্ক মশাহার তাদের স্তর পরে প্রথম স্তর হচ্ছে যারা আপনার বাবার বংশের চাচা ফুফু এইরকমই যারা রয়েছে চাচা তারপরে মামা খালা নানা নানি দাদা দাদি এইভাবে তাদের সবাই একই স্তরের নাই এটা আমাদেরকে মনে রাখবে দাদা দাদি সন মর্যাদা চাচা রাখে না নানা নানির মর্যাদা আগে তারপরে হচ্ছে মামা খালার মর্যাদা এই বলি এটা চার নম্বরী আল্লাহ বলছেন ইয়ে থিম যারা মনে যাদের বাল্য জীবনে নাবালক অবস্থায় বাবাকে বাবাকে বাবার মায়া মমতা থেকে বঞ্চিত হয়েছে সমাজের ওপর সহানুভূতি তাদের পরিচর্যা করা তাদের দেখাশোনা করা আর তাদের দায়িত্ব না হইতে আর যত নিকটার্থী হবে তার দায়িত্ব তত বেশি চার নম্বর হয়ে গেল পাঁচ নম্বর অলমাসা কি যারা দরিদ্র অভাব যাদের আর্থিক অভাব রয়েছে একেবারে মোটেই কিছু নেই অথবা কিছু আছে কিন্তু পূর্ণ নেই যতটা প্রয়োজন তাদের প্রয়োজন মেটাতে পারছেন না দৈনিক যে খরচ খরচা রয়েছে অদা খরচ রয়েছে বস্ত্রের খরচ রয়েছে পোশাকের খরচ রয়েছে নিজের ছেলে মেয়েদের পরিবারের আর তার সাথে চিকিৎসার খরচ রয়েছে আহ লেখাপড়া মোটামুটি চলার মতো লেখাপড়া খরচ রয়েছে কারণ আদা লেখাপড়ার খরচের সীমান্ত কিছু মানুষ সীমাहीन খরচ খরচ লিখ পড়া সারা জীবনে যা হইতো খাবে না তা দুচার বছরই লিখ পড়াতে খরচ হচ্ছে লিখ পড়া একটা বিজনেসে করি এইজন্য কোন আদর্শ মানুষ তৈরি হচ্ছে এই সব প্রতিষ্ঠান লিখ পড়া দৰিদ্র অভাবীদেরwidehatই করি তাদের সাথে সদাচপেสาน তাদের সাথে সদাচরণ করি আল জারিজুল কুরবা আর যারা আত্মীয় প্রতিবেশী তাদের হক ছয় নম্বরে প্রতিবেশী এমন প্রতিবেশী যারা আত্মীয় যদি আত্মীয় হয় প্রতিবেশী হয় আর মুসলিম হয় তাহলে ট্রিপল হক তিন গুণ হক প্রতিবেশী যদি আপনার মুসলিম হয় আর প্রতিবেশী হয় তাহলে দুটি হক আত্মীয় নয় আর প্রতিবেশী যদি মুসলিম না হয় আর আপনার আত্মীয় হয় কিন্তু প্রতিবেশী তাহলে দুটো আর প্রতিবেশী আপনার আত্মীয় না শুধু প্রতিবেশী আর আপনার ধর্মবল না সে মুসলিম না তাহলে একটি কিন্তু হক রয়েছে অমুসলিম হক রয়েছে আর প্রতিবেশী তার গুরুত্বপূর্ণ হক রয়েছে যদিও সে যে কোনো ধর্ম হোক না কেন আল্লাহ পরকালের অবিশ্বাসী তারপরে আল্লাহ রবুল্লা আলমী সাত নম্বর বছর অজাহারের জনক যারা দূরের প্রতিবেশী দূরের প্রতিবেশী মানে অনাত্মীয় প্রতিবেশী অথবা অবসলিম প্রতিবেশী এটি একটি তাসির আর একটি হচ্ছে অজারের জন্য যারা আপনার প্রতিবেশী কিন্তু দূরের সম্পর্ক তাদের সাথে কোনো আত্মীয় সম্পর্ক নেই কোনো রকমের কিন্তু প্রতিবেশী প্রতিবেশী আজকাল শহরে জীবন যাপন করছেন প্রতিবেশী কিন্তু তাদের সাথে হয়তো দেখা সাক্ষাৎ তা কিন্তু তাদের হক রয়েছে তাদের এক কথাই প্রতিবেশী কিন্তু দূরের প্রতিবেশী তার মানে অনাত্মীয় প্রতিবেশী অথবা অমুসলিম তারপরে আট নম্বরে আল্লাহ বলছেন অসাহেবের জম্পে যারা পাশের সঙ্গী আপনার পাশের সঙ্গী পাশের সঙ্গী কে তার একটি দস্তির হচ্ছে পাশের সঙ্গী আপনার স্বামী জীবন সঙ্গী আপনার স্ত্রী জীবন সঙ্গিনী আর দ্বিতীয় দস্তির হচ্ছে অসহায় যে কিছু সময়ের জন্য আপনার পাশের সঙ্গী হয়েছে আপনার সফর সঙ্গী হয়েছে আপনার আপনি ফ্লাইটে কয়েক ঘন্টার জন্য বা কিছুক্ষণের জন্য বসেছেন তাদের সঙ্গী হয়েছে আপনার যে কোনো যান পাওয়া যে কোনো

সফরে আসলেও আপনি ঘর থেকে টাকা পয়সা নিয়ে চলে আসতে পারবেন মুহূর্তের মধ্যে আপনার কাছে টাকা পয়সা চলে আসবে আপনার যে এটিএম আছে যে কোনো দেশে গিয়ে সেখান থেকে টাকা বেরফা নিতে পারবেন কিন্তু এক সময় ছিল সফরে এসে টাকা পয়সা শেষ হয়ে গেছে আর বাড়ি পৌঁছাতে পারছে না এই রকম লোক যারা যত বেশি দেরি হবে যত বেশি অভাবই হবে সফরে এসে মোসাফি অভাবই বাড়ির সাথে যোগাযোগ নেই অথবা কিছু চিকিৎসক নেই বাড়িতে কিছু আর নিয়ে আসা না অনেকে বিদেশে যাওয়ার পরে আর আসতে পারছে না আমি সবিল সবিল মানে রাস্তা রাস্তা সন্তান মানে যারা রাস্তায় ঘোরাঘুরি করছে মোসাফির সফর করছে নয় নম্বর দশ অমাবালা আর যাদের মালিক তোমরা তোমাদের হাত যাদের মালিক হয়েছে মানে তোমরা যাদের মালিক হতে পেরেছো অর্থাৎ তোমাদের অধীনস্থ যারা রয়েছে ঘরের চাকর চাকরানি কাজের ছেলেরা কাজের মেয়েরা আর সেটা যখন আহ দাস দাসত্বের যুগ ছিল গোলামের যুগ ছিল দাস দাসিক ছিল এখন দাসত্বের যুগ নাই কিন্তু টেম্পোরারি বাড়িতে করে ডাকরনকর রেখে থাকি হাউসমেট রেখে থাকি তারপরে আমরা কর্মচারীদের ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য হাউস ড্রাইভার রেখে থাকি যে বিভিন্ন রকমের যারা অধী অধীনাস্থ ব্যক্তিরা রয়েছে তাদের সাথেও কি করণে সারা সদস্য এই দশটি ভদ্র বলে তিনি গণনা করেছেন এক একটি হকের ওপর এক একটি আলোচনার প্রয়োজন রয়েছে এবং আল্লাহ রবুল আলম যেন তৌফিক দান করেন এর উপর আলোচনা বা ছড়িয়ে ছিটিয়ে অনেক পুরাতন হয়েছে কিন্তু ইনশা আল্লাহ আবার কোনটা ইচ্ছা আছে এক একটি বিষয়ের উপর ইনশা আল্লাহ তাল্লাহ বিষয় ভিত্তিক আলোচনা করব আল্লাহ রব যেন তৌফিক দান করেন আমাদের উপকারী জ্ঞান দান করেন এবং মানুষের হক আদায় তৌফিক দান করেন মানুষের রবে হক আদায় করেন আল্লাহ রবে তার সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করেন তার অসন্তুষ্টি থেকে তার জান্নাতে পথে আল্লাহ রবুল আলম ইস্তিফা দান করেন অবিচল রাখেন আর আল্লাহ রবুল্লা আলমের সমস্ত বিবধান থেকে আল্লাহ মুহাম্মী